বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস আমরা নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য সাধারণ গণিত এর অনুশীলনী 9.1 এর সমাধান নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা এক নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে তার সমাধান করব। এক নম্বরে বলা হচ্ছে নিচের গাণিতিক উক্তিগুলোর সত্য মিথ্যা যাচাই করো। মানে এখানে কোনটা সত্য কোনটা মিথ্যা এটা আমাদের যাচাই করতে হবে। তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। মানে যদি কোনোটা সত্য হয় তাহলে কেন সত্য সেটা আমাদের যুক্তি দেখাতে হবে, আবার কোনোটা যদি মিথ্যা হয় তাহলে কেন সেটা মিথ্যা সেটা আমাদের যুক্তি দেখাইতে হবে। ক নম্বরে বলা হচ্ছে tan a এর মান সর্বদা একের চেয়ে কম। দেখো tan a এর মান সর্বদা একের চেয়ে কম, তাই বলছে যে tan এর মান একের চেয়ে কম বলেছে। এটা হচ্ছে প্রশ্ন, চেয়ে কম, বুঝছো, একের চেয়ে কম। তো এটা আমাদের এভাবে লিখবো যে এটা হচ্ছে মিথ্যা, সমাধান হচ্ছে এটা মিথ্যা। কারণ আমাদের যুক্তি দেখাইতে বলছে, কারণ হচ্ছে, কারণ tan 45 ডিগ্রির মান আছে। tan 45 ডিগ্রির মান কত জানো তোমরা, তো মুখস্থ করবে এটা। এটার মান হচ্ছে 1। tan 45 ডিগ্রির মান কত? 1। তাহলে এইখানে দেখো, এখানে বলছে যে tan a এর মান সর্বদা একের চেয়ে কম। যদি একের চেয়ে কম হয় তাহলে tan 45 ডিগ্রির মান তো 1 হওয়ার কথা না। তাহলে এখানে যে উক্তিটা করা হয়েছে এটা কিন্তু সত্য নয়, মিথ্যা। তারপর খ নাম্বার, cot a হলো cot ও a এর গুণফল। cot a হলো cot ও a এর গুণফল। দেখো এই যে cot a, এটা কিন্তু cot, এখানে বলছে যে cot ও a এর গুণফল, তাই বলেছে এর গুণফল, ঠিক আছে, গুণফল। এটা কিন্তু গুণফল নয়, এটা নয় হবে। অর্থাৎ ওই যে উদ্দীপকে যে উক্তিটা করা হয়েছে, হ্যাঁ প্রশ্নে, ওইটা কিন্তু মিথ্যা হবে, বুঝছো, এটা মিথ্যা। কারণ কি? কারণ ওখানে রয়েছে কিন্তু গুণফল, বুঝছো, আসল গুণফল হবে না, ঠিক আছে। কারণ হচ্ছে কট হলো, ঠিক আছে, কট হলো কোট্যানজেন্ট, GENT, cotangent ও এ হলো কি বলতো, এ হলো কোণের মান, এ হলো কিসের মান? কোণের মান, কোণের মান। তাহলে এখানে যে উক্তিটা করা হয়েছে যে কট হলো, কট এ হলো কট এবং এ এর গুণফল, এই যেটা বলছে, তার মানে এটা কিন্তু মিথ্যা। তারপর বলছে এ এর কোন একটি মানের জন্য সেক এ সমান 12/5 হবে। তো সেক এ সমান কত হবে? 12/5। দেখো সেক এ সমান 12 ভাগ 5 এটা। এখন আমরা একটা জিনিস জানি, সেটা হচ্ছে সেক এ সমান যদি এটা হয় তাহলে কজ এর সমান কত হবে? কজ হবে উল্টা, দেখো 5 ভাগ 12, বুঝছো? 5 ভাগ 12, এ দেখো মানে উল্টে যাবে, উপরেরটা নিচে চলে যাবে, নিচেরটা উপরে চলে যাবে, তাহলে কজ এর সমান 5/12 হবে। এখন কোন মানের জন্য এটা বা এটা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে বের করতে পারি। দেখো কোন মানের জন্য এটা, এই যে কোন মানের জন্য এই মানটা হবে। দেখো কজ এখানে আমরা 5 ভাগ 12, 5 ভাগ 12, এটার মান কত আসলে? এটার মান হচ্ছে এত 0.99, তাই না? এটা কস কত ডিগ্রি মান? এটা শিফট চেপে আমরা কস চাপবো, দেখছো একটা ইনভার্স আসলো, এখানে উপরে কত হচ্ছে 5 ভাগ কত 12, অথবা 0.99 এটা দিতে পারি। এটার মান কত? এই যে 65.37, এই দেখো 65 দশমিক, এটা কত ডিগ্রি মান? তাহলে এ সমান আমরা বের করবো, এ সমান কত হবে? কজ ইনভার্স, কজ ইনভার্স, ঠিক আছে, 5/12। এটার মান কত আসলো আমরা ক্যালকুলেটর দেখলাম 65.37, তার মানে এত ডিগ্রি মান হচ্ছে এটা, এত ডিগ্রি মান কত এটা হবে ক্যালকুলেটরের সাহায্যে এটা কিন্তু বের করা যাচ্ছে, মানে এটা সত্য আর কি, এটা বের করা যাচ্ছে। এরপর দেখো ঘ নাম্বার, কজ হলো মানে কোট্যান্টের সংক্ষিপ্ত রূপ, মানে কোট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ না, কজ কিন্তু কোট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ না, কোট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ কিন্তু কট না, কজ না। দেখো কজের পূর্ণরূপ কি, দেখো এখানে আমাদেরকে যে প্রশ্নটা করা হয়েছিল, ঠিক আছে, তাহলে আমরা এইভাবে লিখবো যে কজ, এটা হচ্ছে মিথ্যা, কিন্তু এটা মিথ্যা, তাই না? এটা হচ্ছে ঘ নাম্বার, এটা ছিল মিথ্যা, কারণ কজ, কজ হলো কিসের সংক্ষিপ্ত রূপ বলতো? কজের পূর্ণরূপ হচ্ছে, দেখো আমরা জানি এটা হচ্ছে কজের পূর্ণরূপ হচ্ছে কোসাইন, COSINE, cosine, হ্যাঁ কোসাইন এর সংক্ষিপ্ত রূপ, এর সংক্ষিপ্ত রূপ, সংক্ষিপ্ত রূপ। তাহলে এটা হচ্ছে মিথ্যা ছিল, আমাদেরকে বলছে না যে কজ হলো কোট্যানজেন্টের সংক্ষিপ্ত রূপ, এটা কিন্তু মিথ্যা। এরপর আমরা পরের 2 নম্বর প্রশ্ন চলে যাই। এখানে বলছে সাইন এ সমান 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। দেখো এখানে যেটা দেওয়া আছে সাইন এ সমান কত দেওয়া আছে, এখানে 2 নম্বরটা গিভেন, গিভেন মানে কি দেওয়া আছে, গিভেন, গিভেন আমরা এভাবে লিখব সাইন এ, সাইন এ এর মান কত দেওয়া আছে, সাইন এ এর মান দেওয়া আছে 3/4, 3 ভাগ হচ্ছে 4। তো এর বাকি যে মানে ত্রিকোণমিতিক অনুপাত আছে বলতো কি কি আছে? সাইন, কস, কোসাইন আছে, তারপরে হচ্ছে কসেক আছে, কট আছে, ট্যান আছে, এগুলো আমাদের মান বের করতে হবে। প্রথমে আমরা যেটা করব, একটা এরকম সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নেব। দেখো সমকোণী ত্রিভুজ অঙ্কন করব। এখন আমরা সাইন সমান জানি হচ্ছে লম্ব, লম্ব ভাগ হচ্ছে অতিভুজ, লম্ব ভাগ কত? অতিভুজ, এটা আমরা জানি, বুঝছো? সাইন সমান, তো সাইনের উপরে যেটা আছে এটা হবে তার লম্বের মান, মানে এই 3, আর অতিভুজ কত হবে এই 4। তাহলে ভূমি কত হবে? ভূমির মানটা আমাদের এভাবে বের করতে হবে। ভূমি হবে রুট দিয়ে অতিভুজের উপরে স্কোয়ার করব, স্কোয়ার করলাম মাইনাস এই লম্বের উপরে স্কোয়ার, তাহলে কত আসে দেখো এখানে, এই যে অতিভুজ মানে 4কে স্কোয়ার করলে 16 হয়, আর এই 3কে স্কোয়ার করলে 9 হয়। তাহলে এখন এই যে আমরা যদি 16 থেকে 9 বিয়োগ করে দিই কত হয়? তাহলে 7 হয়, ঠিক আছে? তাহলে √7, তার মানে এখানে যে ভূমিটা এটার মান হচ্ছে কত? √7, ভূমি কত? √7। তাহলে আমাদের বাকি যে মানগুলো সেটা বের করতে হবে। যেমন আমরা বের করব হচ্ছে প্রথমে cosec এর মান, cosec A, cosec A এর এটা হবে কজের বিপরীত, সাইনের বিপরীত, বুঝছো? সাইন কত আছে? এই যে 3/4 মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, তাহলে এটা হবে অতিভুজ ভাগ হচ্ছে কত? লম্ব, এটা হবে কোসাইন, কোসেক থেটা আর কি। তারপরে এখন কস কত হবে? কজ এ, দেখো কজ এ সমান আমরা জানি কবরে ভূত অনেক, আমি প্রথম ক্লাসটা নিয়ে আমরা এটা বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। কজ কবরে ভূত অনেক, ভূত মানে কত? ভূমি, ভূমি কত? দেখো ভূমি হচ্ছে √7, আর অনেক, অনেক মানে অতিভুজ, তার মানে এই যা হবে কজের মান। তাহলে সেকের মান কত হবে? সেক এ, সেক এ এর মান হবে কজের মান যা তার বিপরীত, তার মানে কত হবে? এখানে 4 উপরে চলে যাবে আর এটার মান নিচে চলে আসলো। এরপরে tan এর মান বের করবো, tan এ, দেখো tan হচ্ছে লম্ব ভাগ হচ্ছে ভূমি, তো লম্বের মান কত? যে 3, আর ভূমির মান কত? 7। অতএব কট এর মান কত হবে? কট এ হবে tan এর বিপরীত, তার মানে উপরে হবে √7 আর নিচে হবে কত? 3। আলহামদুলিল্লাহ, এখানে দেখো আমরা এই যে ম্যাথটা সম্পূর্ণ করে ফেলেছি। এই ধরনের ম্যাথ আসলে তোমরা এভাবেই করবা এটা। তারপর 3 নম্বর দেখো দেওয়া আছে 15 কট এ সমান 8, সাইন এ এবং সেক এ এর মান বের করতে হবে। তাহলে এটার মান আমরা কিভাবে বের করব? ঠিক আছে, এটার মান আমরা এখন বের করে দেখি কিরকম ভাবে আমরা এই মানটা বের করব। চলো এই মানটা বের। তাহলে এখানে দেওয়া আছে 15 কট এ সমান 8। তো এখান থেকে আমরা এই যে 2 নাম্বার যেটা, আমরা এটা তো 3 নাম্বার আর কি, 2 নাম্বারের মতো করে কিভাবে করতে পারি দেখো। এখানে আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে কটটাকে রাখবো, কট এটাকে রেখে দেবো এখানে, সমান এই যে 8 ভাগ হচ্ছে কত, এই 15, এই যে দেখছো এইভাবে রাখবো। এখন আমরা যে সমকোণী ত্রিভুজটা অঙ্কন করার কথা সেটা এইভাবে অঙ্কন করবো। এখন কট এ সমান কত জানো? কট এ সমান হচ্ছে ভূমি ভাগ লম্ব, ভূমি উপরে হবে ভূমি আর নিচে হবে লম্ব। তো উপরে কত 8, এটা হবে কিসের মান? ভূমি, আর এটার মান কত হবে? লম্বের মান হবে, যেটা লম্ব। কারণ তাহলে অতিভুজ কত হবে, এই অতিভুজটা বের করব। অতিভুজ বের করার জন্য এই দুটাকে স্কয়ার করে যোগ করে দিতে হবে। দেখো 15 কে স্কয়ার করতে হবে আর 8 কে স্কয়ার করতে হবে। তাহলে এখানে কত আসে আমরা এটা ক্যালকুলেটরের মাধ্যমে বের করে দেখব। এই যে ক্যালকুলেটরের মাধ্যমে প্রথমে একটা রুট দিয়ে দেবো, তারপরে কত 15 এর স্কয়ার, 15 স্কয়ার যোগ হচ্ছে 8 এর স্কয়ার, এই যে 8 স্কয়ার করে মানটা কত আসে দেখো 17। তাহলে নিচে হবে কত, নিচে হবে হচ্ছে 17, বুঝছো? এটার মান কত হবে দেখো, এটার মান হবে 17। এখন আমাদের সাইনের মান বের করতে হবে, সাইন, সাইন এ। তো সাইন সমান আমরা কি জানি? আমরা জানি লম্ব, সাইন লম্ব ভাগ হচ্ছে অতিভুজ, অতিভুজ এটা হচ্ছে সাইন এ। তো এখানে লম্ব কত 15, আর অতিভুজের মান কত এই 17, তাহলে এখানে 15 ভাগ 17 দিয়ে দিলাম, ঠিক আছে? এভাবে আমরা করে ফেলতে পারি। তাহলে সাইন এ এর মান 15 ভাগ 17। আবার সেক এ এর মান কত হবে? সেক এ, সেক এ দেখো সেক হচ্ছে কজের বিপরীত। আমরা কজের একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি, এখানে কবরে, কবরে ভূত অনেক, ভূত অনেক, এভাবে একটা আমরা ছন্দ মনে রাখি, তাই না? তো এখানে কতে হচ্ছে কস, কস সমান কত? ভূত মানে ভূমি ভাগ হচ্ছে অতে অনেক, অনেক অনেক মানে কি অতিভুজ, অতিভুজ, এই যে এরকম। তাহলে সেক এ সমান তাহলে কত হবে? এটার উল্টা মানে অতিভুজটা উপরে চলে যাবে, অতিভুজ ভাগ হচ্ছে ভূমি হবে, এই যে ভূমি। এখন দেখো এখানে অতিভুজের মান কত, এই যে 17, আর ভূমির মান কত, এই 15, ঠিক আছে? এটা হবে এটার মান, অতিভুজ সরি ভূমি, ভূমি অতিভুজ ভাগ ভূমি, ভূমির মান কত, এই 8, এই যে এই 8 দেওয়া আছে, ঠিক আছে? এই 8 হবে ভূমি, ভূমির মান কত 8, তাহলে অতিভুজ ভাগ হচ্ছে ভূমি। এভাবে আমরা এই সেকের মানটাও বের করে ফেলতে পারি। এরপর আমাদের আরো একটা অঙ্ক রয়েছে, সেটা হচ্ছে 4 নাম্বার অঙ্ক। একই নিয়মে এখানে বলছে এবিসি সমকোণী ত্রিভুজে সি হচ্ছে সমকোণ। এবিসি সমকোণী ত্রিভুজটা আগে তাহলে অঙ্কন করে নেব। তাহলে দেখো এখানে এবিসি হচ্ছে সমকোণী ত্রিভুজ। দেখো একটা ত্রিভুজ অঙ্কন করি, ত্রিভুজ হচ্ছে এবিসি, একটা দিলাম। এখন এ বি সি, এখন দেখো সিটাকে আমরা সরি এইভাবে অঙ্কন করবো এখানে এ বি সি, এই যে এ বি সি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম এ বি সি। এখন সিটাকে আমরা মাঝখানে কেন দিলাম, এ বা বি কে কেন দিলাম না? কারণ হচ্ছে এখানে বলে দিচ্ছে দেখো সি হচ্ছে সমকোণ, দেখছো সিটা কি, সি হচ্ছে সমকোণ, এই যে এখানে একদম স্পষ্ট করে বলে দিচ্ছে যে সি হচ্ছে সমকোণ, সমকোণ, এই জন্য সিটাকে মাঝখানে রাখতে হবে, যে কোণটা বলবে তাকে এখানে মাঝখানে রাখতে হবে। এরপর দেখো এ বি সমান কত 13, এ বি, আর বিসি সমান 12, এ বি সমান কত 13, এই যে মানে হচ্ছে অতিভুজের মান হচ্ছে কত 13, ঠিক আছে। আর এখানে কিসের মান দেওয়া আছে দেখো আরেকটা, বিসির মান দেওয়া আছে 12, বিসি মানে নিচে, বিসির মান 12 দেওয়া আছে। তাহলে এই যে এসির মান কত হবে দেখো, এসি হবে মানে লম্বটা হবে অতিভুজের উপরে স্কোয়ার মাইনাস হচ্ছে ভূমির উপরে স্কোয়ার, এই যেটা। এখন এইটা মানটা কত আসে বের করে দিতে, ক্যালকুলেটরের চেপে বের করা যাচ্ছে। দেখো প্রথমে রুট, তারপর কত এখানে 15, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করে দিলাম, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার করে দিলাম, মাইনাস মাইনাস 12, 12 স্কোয়ার, মানটা কত আসে 5, তার মানে এখানে লম্ব আসে কত 5, এই যে, ঠিক আছে। এখন দেখো এটা তো আমরা পেয়ে গেলাম, এখন আমাদের কি মান বের করতে বলছে, এখন বের করতে বলছে যে সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটার মান বের করতে বলছে। তাহলে সাইন থিটার মান কত হবে, একই এরকম ভাবে সুন্দর করে আমরা বের করব। সাইন থিটা, সাইন থিটা সমান কত হবে, আমরা জানি সাইন থিটা আছে লম্ব, তাহলে প্রথমে লম্ব ভাগ হচ্ছে অতিভুজ, অতিভুজ। এখানে দেখো লম্ব কত, লম্বর মান তো 5, 5 আর অতিভুজ হচ্ছে কত 13, তাহলে এটা হয়ে গেল সাইনের মান, তাই না? আমাদের সাইনের মান বের করতে বলছে, সাইনের মান বের করলাম 5/13। তারপরে কিসের মান দেখো কসের মান, কস থিটা, কস থিটার মান কত হবে থিটা, কস সমান আমরা কি জানি, কবরে ভূত অনেক, তার মানে ভূমি বাই অতে অতিভুজ, এই যে ভূমি বাই অতিভুজ, তো ভূমি কত এখানে 12 আর অতিভুজ আছে কত 13, এই যে শেষ। তারপরে আরেকটা মান বের করতে বলছে, সেটা হচ্ছে ট্যান, ট্যান থিটা। তো ট্যান থিটা সমান আমরা কি জানি, ট্যান মানে লম্ব, লম্ব ভাগ হচ্ছে ভূমি, লম্ব ভাগ হচ্ছে ভূমি। লম্বর মান কত দেখো, লম্ব এইখানে যে লম্ব মান 5, এই যে এই মানটা আছে 5, তাহলে 5 আর ভূমি হচ্ছে 12, তাহলে 5/12, এটি শেষ। 5 নম্বর অঙ্ক এটা ছিল, ঠিক আছে। এভাবে আমাদের এই ম্যাথগুলো করতে হবে। দেখো এই 5 নম্বর পর্যন্ত করে ফেললাম আলহামদুলিল্লাহ। পরবর্তী এখানে দেখো 4 নম্বর করলাম, এখন 5 নম্বর করবো। এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ, এখানে এখন বি কোণটা আছে সমকোণ, তাহলে প্রথমে আমাদের এটা আগের মতো করে অঙ্কন করে নিতে হবে, ঠিক আছে।
তাহলে প্রথমে আমরা সমকোণী ত্রিভুজটা অঙ্কন করে নেব। দেখো এই যে একটা সমকোণী ত্রিভুজ, তো এখানে এবিসি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। এখানে দেখো এ বি সি, এখন আমরা বি কোণটাকে মাঝখানে কেন দিলাম? যে কোণটা সমকোণ হবে এটাকে মাঝখানে থাকবে। দেখো বি কোণটা হচ্ছে সমকোণ, ঠিক আছে, সমকোণ হচ্ছে এটা বি কোণ। এখন tan এ সমান √3 হলে এটা সমান এটা আমাদেরকে কি করতে হবে, এর সত্যতা যাচাই করতে হবে। এটা tan এ সমান √3 দেওয়া আছে, বুঝছো? tan এ সমান কত দেওয়া আছে? tan a, tan a সমান হচ্ছে √3, দেখছো √3। আচ্ছা নিচে কিছু নেই মানে 1 আছে, বুঝছো? নিচে যদি কিছু না থাকে তার মানে কি 1 ধরতে পারি। তো tan সমান আমরা কি জানি? লম্ব ভাগ হচ্ছে ভূমি, ভাগ কি ভূমি। লম্ব এখানে কত? এটা হচ্ছে লম্ব আর ভূমি হচ্ছে এই যে 1। তাহলে অতিভুজ কত হবে? এই যে মানটা, এই অতিভুজ কত হবে? এটার উপরে স্কোয়ার, এটাকে স্কোয়ার করলে কত? 3, আর এটাকে স্কোয়ার করলে তো একই হয়। তো দেখো 3 আর 1 যোগ করলে কত? 4, 4 কে রুট করলে হয় কত? 2, ঠিক আছে, 2 হয়। এখন আমাদেরকে বলছে এখানে একটা মান দেখাইতে, সেটা কত কত দেখো এখানে যে sine root sine A into cos A, root sine A into cos A। দেখো লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা করবো, হ্যাঁ রুট সাইন এ ইন্টু হচ্ছে cos এ, বুঝছো? এখন দেখো রুট ইন্টু সাইন, সাইনের মান কত? সাইন মানে কত? সাইন মানে হচ্ছে লম্ব ভাগ হচ্ছে অতিভুজ, লম্বর মান কত? √3, আর অতিভুজের মান কত? 2। আর কজ মানে কত? কজ হচ্ছে এখানে দেখো কবরে ভূত অনেক, তাহলে ভূমি বাই অতিভুজ, এই যে 1 বাই কত? 2। এই দেখো এখানে এই √3 আর √3 স্কোয়ার করলে দেখো রুট হয়ে স্কোয়ার হয়ে যাবে, আর নিচে 2 আর 2 কত হয়ে যাবে? 2 2 4, তো রুটি স্কোয়ার কাটা যায়, তাহলে কত থাকে? 3, আর নিচে থাকে 4, তার মধ্যে দেখো 3/4 আসছে, ঠিক আছে। এটা রাইট হ্যান্ড সাইডেও তো এটা 3/4 না, এটা দেখাইতে বলছে, দেখো এই যে আমরা দেখাই দিলাম 3/4। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের মিলে গেল। আজকের ক্লাসে আমরা এই 5 নম্বর পর্যন্ত অঙ্ক করবো, ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে 6 থেকে ম্যাথগুলো আমরা করবো। আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর তোমরা যদি আমাদের কেউ পেইড কোর্সে ভর্তি হতে চাও, আমাদের একটা পেইড কোর্স রয়েছে যেখানে আমরা সায়েন্সের সব সাবজেক্টগুলো পড়িয়ে থাকি, 5টা সাবজেক্ট, যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, মানে ম্যাথ বলতে জেনারেল ম্যাথ, ঠিক আছে, তারপর দেখো হায়ার ম্যাথ আর হচ্ছে বায়োলজি। এই 5টা সাবজেক্ট মাত্র 550 টাকায় আমরা পড়াই, মাত্র 550 টাকা। তো ভর্তি হওয়ার জন্য আমাদের 4 মাসের বেতন মানে 550 এর সাথে 4, এত টাকা আমাদের প্রথমে অ্যাডভান্স দিয়ে দিতে হবে। তো যদি কেউ ভর্তি হতে চাও 01620103495 এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর আমাদের কাছ থেকে আমাদের যে প্রিপারেশন বুকগুলো রয়েছে, দেখো কত সুন্দর প্রিপারেশন বুক রয়েছে, ঠিক আছে। তোমরা যদি কেউ এই প্রিপারেশন বুকগুলো নিতে চাও, দেখো এটা আছে রসায়ন বিজ্ঞানের তৃতীয় অধ্যায়, ঠিক আছে। দেখো কত সুন্দর করে লেখা, এই লেখাগুলো যদি তোমরা পড়ো, দেখো এই মেইন টপিক এখানে দেওয়া, কোন কোন বিষয়গুলো পড়তে হবে, ঠিক আছে। প্রত্যেকটা মানে প্রত্যেকটা সাবজেক্ট বলতে ফিজিক্স, কেমিস্ট্রি আর ইয়াতে বায়োলজি, এই তিনটা সাবজেক্টের আমাদের প্রিপারেশন বুকগুলো বানানো হয়েছে। তোমরা যদি কেউ নিতে চাও নিতে পারো। দেখো কত সুন্দর করে এখানে উল্লেখ করা হয়েছে, বুঝছো? কুরিয়ার সার্ভিস করে দেওয়া হয় বা হচ্ছে তোমাদের যেখান থেকে হোক সেখান থেকে তোমরা নিতে পারবে। দেখো তোমরা যদি কেউ নিতে চাও আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ওই যে 01620103495। দেখো কত সুন্দর করে এটা এভাবে তৈরি করা হয়েছে, কালার প্রিন্ট করা আছে, প্রত্যেকটা চ্যাপ্টার আছে, আমাদের কাছ থেকে নিলে এভাবে নিতে পারো। হার্ড কপি আছে, এভাবে আমরা পাঠিয়ে দিতে পারি। দেখছো এই প্রত্যেকটা বিষয় এরকম সুন্দর করে দেওয়া। এই যে এখানে পরমাণু মডেল, পরমাণু মডেল কোন বিজ্ঞানী কোন মডেল দিয়েছে এটা আমরা ছবি সহ দিয়েছি। তারপর এখানে দেখো রাদারফোর্ডের যে পরমাণু মডেল, ঠিক আছে, এখানে এই যে চিত্র সহ করে দেখো প্রত্যেকটা বিষয় আমরা এরকম চিত্র সুন্দর করে চিত্র দিচ্ছি যাতে তুমি বুঝতে পারো। এইভাবে দেখো প্রত্যেকটা জায়গায় পর্যবেক্ষণ সহ সবগুলো এভাবে চিত্র দিয়ে দিচ্ছি, এই যে দেখো সুন্দর করে দেখো। এই যে এখানে এটা যদি তুমি পড়লে এমসিকিউ সিকিউ সবগুলো তুমি 100% সুন্দর করে পড়তে পারবে, ঠিক আছে। এই যে আজকের ক্লাসটা এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।